বাংলা সিনেমাকে যিনি চিরকালের মতো নিজের কাছে ঋণী করে রেখে গেছেন, আজও সম্মান, শ্রদ্ধা, ভালোবাসার সঙ্গে উচ্চারিত হয় উত্তম কুমারের নাম। বাংলা সিনেমার গর্ব তিনি। সিনেমার পর্দায় তার অভিনয় যেন ম্যাজিকের মতো। অরুণ কুমার হিসেবে জন্ম নিলেও নিজের প্রতিভায় তিনি হয়ে উঠেছিলেন বাঙালির অহংকার, বাঙালির মহানায়ক উত্তম কুমার। কিন্তু তাঁর এই বিপুল খ্যাতির পিছনে ছিল প্রচুর ত্যাগ, প্রচুর পরিশ্রম। বহুমুখী প্রতিভার অধিকারী এই মানুষটার মূল্যায়ন বোধহয় সেই যুগে তেমনভাবে হয়নি। অসম্ভব সুন্দর চেহারা, চোখ ধাঁধানো চাহনি আর অভিনয়ের অসীম দক্ষতা তাকে মহানায়ক বানালেও আরও অনেক প্রতিভা ছিল উত্তম কুমারের। দারুণ গায়ক, সুরকারও ছিলেন তিনি, এটা হয়তো অনেকেই জানেন না। একই সঙ্গে কিন্তু বলা যায়, অনেক গায়কের থেকেও অনেক ভালো গানের গলা ছিল মহানায়ক উত্তম কুমারের। একবার তো হেমন্ত মুখোপাধ্যায় মজা করে বলেছিলেন, ভাগ্যিস উত্তম গানের জগতে আসেনি, না হলে আমরা ভাতে মারা যেতাম। কিন্তু তা সত্ত্বেও আশা ভোসলে তাকে তার গানকে একসময় অবজ্ঞা করেছিলেন। উত্তম কুমার সম্পর্কে জানা যায়, প্রথম জীবনে নাকি অভিনেতা নয়, একজন প্রখ্যাত গায়ক হতে চেয়েছিলেন তিনি। তিনি নিজে যেমন গান শিখেছেন, একই সঙ্গে গান শিখিয়েছেন। কাল তুমি আলেয়া এই ছবির গানে সুর দিয়েছিলেন মহানায়ক উত্তম কুমার। এই সিনেমার নায়ক সহ সুরকার হন উত্তম কুমার। আর এই ছবির গানে সুর দেওয়ার সময় মহিলা কণ্ঠের জন্য তার মনে হয়েছিল আশা ভোসলেই যথার্থ। আর সেই জন্যই তিনি প্রয়াত গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে করে বোম্বে গিয়েছিলেন। আসলে আশা ভোসলে শর্ত দিয়েছিলেন উত্তম কুমারকে তার বাড়িতে গিয়ে গান শোনাতে হবে, আর সেই মতোই গেলেন বাংলার মহানায়ক। যথা সময়ে সুরকার এবং গীতিকার গিয়ে পৌঁছলেন ভারতীয় সঙ্গীতের এই নক্ষত্রের বাড়িতে। এই বিষয়ে পুলক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, অভিনেতা হিসেবে আশা ভোসলে উত্তম কুমারকে সম্মান করলেও সুরকার উত্তম কুমারকে নিয়ে তার কিন্তু সংশয় ছিল। আর তাই উত্তম কুমারের পরীক্ষা নেওয়ার জন্য তিনি নিজে এবং তার ভাই হৃদয়নাথ মঙ্গেশকর দুজনেই সেখানে উপস্থিত ছিলেন। হারমোনিয়াম নিয়ে বসেছিলেন হৃদয়নাথ।
এরপর আশা ভোসলে পুলক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করেন, আপনি মিউজিক ডিরেক্টরকে সঙ্গে আনেননি কেন? যদিও ফিরতি জবাবে uttam kumar জানিয়ে দেন, আমি সুরকার। এই বিষয়টা খুব একটা ভালোভাবে হজম করতে পারেননি গায়িকা এবং তার ভাই। এরপর মহানায়ক গানের লিরিক মুখে বলতেই উত্তম কুমারের দিকে হারমোনিয়াম আগিয়ে দেন আশা ভোসলের ভাই হৃদয়নাথ মঙ্গেশকর। আর তারপর উত্তম কুমারকে সুরকার ভাবা নিয়ে আশা ভোসলে ও হৃদয়নাথের সমস্ত অবজ্ঞা ধুলোয় মিশে গিয়েছিল সেদিন। হারমোনিয়াম বাজিয়ে খোলা গলায় অসামান্য গান গেয়ে শোনান বাঙালির গর্ব মহানায়ক uttam kumar। মুগ্ধ হয়ে গিয়েছিলেন আশা ভোসলে ও হৃদয়নাথ মঙ্গেশকর। আশা ভোসলে বলেন, আপনি প্লেব্যাক করেন না কেন? উত্তম কুমারকে প্রশ্ন করেছিলেন তিনি। অসম্ভব ভালো গান বোঝাতেন মহানায়ক uttam kumar। গান তো ভালো গাইতেনই, সেই সঙ্গে গানের পিছনে কোন ঘটনাক্রম চলছে সেটাও গায়িকা বা গায়ককে ভালো করে বুঝিয়ে দিতে পারতেন তিনি। এর ফলে গান তুলতে ভীষণ রকম সুবিধা হতো গায়ক বা গায়িকার। আর তাই শুধুমাত্র অভিনেতা নয়, সুরকার ও গায়ক হিসেবেও প্রশংসার যোগ্য দাবিদার ছিলেন মহানায়ক uttam kumar। শুনতে অবিশ্বাস্য লাগলেও uttam kumar ছিলেন একজন দক্ষ সুরকার। তিনি ছায়াছবির ভাবনা, মুড, দৃশ্য অনুযায়ী একের পর এক ছবিতে গানের ছন্দ ও সুরের বিস্তার ঘটিয়েছেন। উত্তম কুমারের ব্যক্তিগত জীবন থেকে উত্তম সৌমিত্রের মধ্যে কে বড় অভিনেতা, এইসব বালখিল্য আলোচনাতেই বাঙালি মেতে থেকেছে যুগের পর যুগ। আর অন্যদিকে আর্ট ফিল্ম বোদ্ধাদের কাছে চিরকালই uttam kumar ছিলেন কিছুটা আলোচনার অযোগ্য। আবার নায়ক উত্তম কুমারের স্টারডম নিয়েও মাতামাতি কিছু কম হয়নি, অথচ মহানায়কের গুণের মূল্যায়ন হয়নি। তাই অনালোচিতই রয়ে গেছে সঙ্গীত পরিচালক মহানায়ক উত্তম কুমারের আরেকটি দিকের কথা।